ছোট বড় মাঝারি সব ধরনের পাঁচটা মুরগি দিয়ে নিব। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন সকলকে জানাই Masrul Agro Farm-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে হচ্ছে আমার এই খামারের মুরগির বয়সটা উনত্রিশ দিন, সরি উনিশ দিন। তো আমি একটা কথাই বলেছিলাম যে এক থেকে তিরিশ দিন পর্যন্ত আমি এই মুরগিটাকে কিভাবে লালন পালন করি, কত কেজি খাবার এবং কখন কি মেডিসিন ইউজ করি সেই সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব। তো অলরেডি আমার এই চ্যানেলে এই মুরগি সম্পর্কিত আঠারোটা ভিডিও আপলোড করা হয়েছে, যদি সেগুলো না দেখে থাকেন দেখার অনুরোধ জানাচ্ছি। আজকে হচ্ছে আমার এই মুরগিটার বয়স উনিশ দিন। তো মূলত আজকে উনিশ দিন বয়সে আমি কি করলাম সেইটা আপনাদের সাথে শেয়ার করব। তো <clears throat> প্রথমত এই উনিশ দিন বয়সে আমার এই মুরগিটা কত কেজি খাবার খেয়েছে, মানে কত বস্তা খাবার খেয়েছে, কতটুকুন ওয়েট হয়েছে এবং সকাল দুপুর রাত এই তিন বেলা আমি কি পানি ব্যবহার করেছি সেইটা আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো প্রথমে আমি বলে নেই যে এখন মোটামুটি একটু ঠান্ডা পড়ে আমাদের এইখানে। তো যেহেতু ঠান্ডাটা পড়ে সেহেতু আমি আজকে ভাবছি যে রাতের যে পানিটা এইটা একটা ঠান্ডার ডোজ দিব, আর সকালের পানিতে আমি যেই ওষুধটা ব্যবহার করেছি সেইটা এখন আপনাদের সাথে শেয়ার করব। সকালের পানিতে আমি রেনামাইসিন এই ঔষধটা ব্যবহার করেছি, আমার হাতে আনা নেই, আনা থাকলে আপনাদের সাথে আর কি শেয়ার করতাম। রেনামাইসিন ঔষধটা ব্যবহার করেছি এবং দুপুরের পানিতে আমি কিছু মেডিসিন ইউজ করিনি, কোনো মেডিসিন ইউজ করিনি। এবং রাতের যে পানিটা সেই পানিতে আমি ডক্সিভেটটা ইউজ করব, কারণ ডক্সিভেট ঔষধটা মুরগির ঠান্ডার জন্য অনেক ভালো কাজ করে এই ডক্সিভেট ঔষধটা। তো অবশ্যই আপনারা যারা মুরগিতে লালন পালন করেন সকলেই জানেন যে এই ডক্সিভেটটার কতটা কার্যক্ষমতা। আরেকটা ব্যাপার, এই উনিশ দিন বয়স পর্যন্ত আজকে পর্যন্ত ওরা কত বস্তা খাবার খেয়েছে, এই পর্যন্ত ওরা আপনার বারো বস্তা খাবার খেয়েছে, অর্থাৎ আপনার ছয়শো কেজি।
আপনার প্রত্যেকটা বস্তা হচ্ছে পঞ্চাশ কেজি করে। আর এইখানে মোট বাচ্চা আছে হচ্ছে আপনার ছয়শো। তো আমরা যদি এইভাবে ভাগ করি, পার পিস মুরগিতে আপনার এক কেজি করে খাবার খেয়েছে। এখন আমরা দেখব যে এক কেজি খাবার খেয়ে আমার মুরগির ওয়েটটা কত আসছে টোটালি। তো আমি অলরেডি আজকে মাপ দেওয়ার জন্য আমি মিটারটা নিয়ে আসছি, আমারও দেখা দরকার যে আসলে এক কেজি খাবার খেয়েছে তো গড় ওয়েটটা কত আসছে, ঠিক আছে। আরেকটা কথা, যারা আপনারা আমার এই চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি, আমার এই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর নিত্য নতুন এই ধরনের এই খামার রিলেটেড ভিডিও আমার এই চ্যানেলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে আসলে মূলত আমরা একটু মাপ দিয়ে দেখি যে আমাদের ওয়েটটা কি পরিমাণে আছে। চলেন, তো এখন আমি আসলে মুরগিটাকে একটু মাপ দিয়ে নিব এবং আপনাদের সাথে আমি ব্যাপারটা শেয়ার করব। মাপ দিতে হলে সবসময় আপনারা পাঁচ থেকে দশটা মুরগি একসাথে মাপ দিবেন, বিভিন্ন বিভিন্ন সাইজের মুরগি দিবেন, বড় ছোট মাঝারি সবগুলো দিবেন, তাহলে একটা সঠিক মাপ পাবেন। আমি জিরো জিরো করে নিয়েছি এবং আমি এইখান থেকে ছোট বড় মাঝারি সব ধরনের পাঁচটা মুরগি দিয়ে নিব। এই যে তিনটা, চার, চারটা, আরেকটা মুরগি, পাঁচটা, চার কেজি সাতশো পঞ্চাশ গ্রাম ওজন হয়েছে, চার কেজি সাতশো পঞ্চাশ। তো বলা যায় যে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে ওয়েটটা। আমার এই এভারেজ ওরা যে খাবারটা খাইছে সেটা হচ্ছে এক কেজির মতো, আর ওয়েটও কিন্তু প্রায় এক কেজির মতো আছে, প্রায় আর কি। হ্যাঁ, তো প্রায় এক কেজি। আমি যদি দেখাই, অনেক খামারি কি করেন, ভুল করে আর কি মাপ দেওয়ার সময়, দেখা যাচ্ছে যে বড় মুরগিটা ধরে, হ্যাঁ বড় মুরগিতে দেখেন, আমি যদি একটু বড়টা মাপ দিয়ে দেখাই এখানে কত হয়, এক কেজি একশো। যে ভুলটা করে এক কেজি একশো। এখন আমি যদি গড় হিসেব করি যে আমার খামারের মুরগির ওয়েট সব এক কেজি একশো হয়েছে, তাইলে এটা ভুল হবে। তো আপনি মাঝারি বা ছোট একটা মুরগি যদি মাপ দেন তাইলে কিন্তু বেরোয় যাবে, কারণ বিভিন্ন সাইজের মুরগি থাকতে পারে। আর আমার খামারের বয়সে এবার সব থেকে মানে আপনার মুরগির যে তারতম্য মানে বিভিন্ন সাইজের হয়ে গেছে। কারণ হচ্ছে বিশেষ করে আপনার এই বাচ্চাটা একটু সমস্যা আছে এই কারণে। আর তা না হলে আগে পরে যে মুরগির বাচ্চাগুলো আমি লালন পালন করছি সব একদম যেইটাই উঠাইছি মনে করেন সামান্য একটু ওয়েটে হেরফের ছিল, কিন্তু এইটাই দেখা যাচ্ছে দুইশো তিনশো গ্রামও হেরফের হয়ে যায়। তো এতক্ষণ আসলে আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো এবং সুস্থতা কামনা করে আজকের ভিডিও এইখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।